বাংলাদেশ জামায়াতে ইসলামীর কারাবন্দী নেতা সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের জামিন দেওয়া নিয়ে বারবার কালক্ষেপণ করায় স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি নিজের ফেসবুকে দেওয়া এক বার্তায় এ ঘোষণা দেন তিনি। বার্তায় ডক্টর শফিকুর রহমান বলেন, প্রিয় দলীয় সহকর্মী ও সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ফেসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনও কারাবন্দী রয়েছেন। তিনি বলেন, একে একে সব জাতীয় নেতা মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলছেন। তাকে কারাগারে রেখে আমি বাহিরে অবস্থান করা একেবারেই আমার পক্ষে অসম্ভব। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছিলাম। স্বেচ্ছায় গ্রেফতার হওয়ার ঘোষণা দিয়ে তিনি বলেন, এই জুলুমের প্রতিবাদে এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেফতার হওয়ার জন্য ২৫শে ফেব্রুয়ারি আদালতে হাজির থাকব। তিনি আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে উদ্দেশ্য করে বলেন, আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা নেবেন।